কাঁদে না বাবা, কাঁদে না। অনেক বড় হতে হবে তো, কাঁদলে কি করে হবে? হুম, খালি একটা জিনিস মাথায় রাখবে যে আগের বাবার মতন হবে না, এখনকার বাবার মতন হবে, তাহলেই কিন্তু সবাই ভালোবাসবে। এখনকার বাবা কিন্তু আগের বাবার থেকে অনেক ভালো, ওনার কথা শুনবে, উনি তোমায় খুব ভালোবাসেন, মা তো বাসেই, জানো তুমি। দুষ্টুমি করবে কিন্তু অল্প অল্প, আর মা বাবা বকলে থেমে যাবে। হ্যাঁ, তোমার সাথে তো আমার হ্যাঁ দেখা হবে কিনা জানি না, কিন্তু আমি যেন খবর পাই তুমি অনেক বড় হয়েছো। হুম, এত বড় হতে হবে যে খবর কাগজে তোমার ছবি উঠবে। হুম, all the best.
শুনছো?
হুম হুম
ওকে শুনছো? শুনছো? সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে?
বাড়ির পিছনে দরজাটা খোলা, প্রীতম বোধহয় ওখান থেকে বেরিয়ে পাঁচিল টপকে পালিয়ে গেছে।
সে কি, কোথায় যেতে পারে বলো তো?
হ্যাঁ, আমার মনে হচ্ছে কি জাগৃতির বাড়িতে গেছে।
হায় ভগবান, ও ছেলের হাব ভাব আমার তখনই যেন কেমন ঠেকছিল, ভালো লাগছিল না। তোমাদের বারবার করে বললাম ওর উপর একটু নজর রাখতে।
আমি তো নজরেই রেখেছিলাম, কি করে বুঝবো যে পেছনের দরজা দিয়ে পালিয়ে যাবে?
এবার কি হবে?